আফেরে নিয়ে টিকটক বানায় ওরে মোর চান কপাল রে কি কফা লেস দিয়ে ঘুরাইতে আসে আর একজন রে কয় তুই ভিডিও কর ফেসবুকে সাইড দিব সবাই আমার কয় হিরো হয়ে গেছে তো সাপের লেস দিয়ে ঘুরান শুরু করছে সাপ তো ঘুরতে করতে চিন্তা করে মুই কি দেশে আসি না মুই ইন্ডিয়ায় গেছি এত ঘুরাই ঘন্টা খানেক পর দেখে সাপ ব্যাটকায় রইছে মনে করছে মরছে আসলে মরে নাই বন্ধ আছে শয়তানে কামড় দিলে যা হয় जिंदा করতে আছে সাফের লাশ দছি এতে তো মনের শক মিটে নাই তো সাফের কল্লা দইরে কপালে একটা জুম্মা দিব আর তুই ভিডিও কর ভালো কইরা কর ওরে নাম যাখো এইবার সাফের কল্লা দইরে জুম্মা দিতে গেছে এই গুরি গ্রাম নাগের শরীরে ultricies আছে তো যখন জুম্মা দিবার গেছেন সাপ চিন্তা করে তুই দিবে কি তোরই জুম্মা দি আকি আচ্ছা ঠিক না بیٹি ফস করে মাইরা দিতে যায় এখানে এক জায়গায় কেটে করে ওরছে এই হলো অবস্থা দেখেন নাই কয়দিন আগে টিকটকার ফাটি রেল লাইনের সামনে খাড়াইয়া ভিডিও করে ট্রেন আইসা মারছে ধাক্কা এক ধাক্কায় সিটায় নিয়ে হইছে ঠিক না ব্যক্তি ঠিক আরে মগো বরিশালের কথা কয়দিন আগেও দেখছি মাই পোলাই মাইয়ায় এরা গেছে পার্কে কুমির দেখতে আচ্ছা কুমির দেখতে গেছো ভালো কথা দূর থেকে দেখো কোলায় কইতে আছে যে মা কুমিরের ফিরে আগ দিয়া মুই একটা ছবি তো মনে কি একটু অনুমতি দেবা মা কইতে আছে কে তোরে কাম। শয়তানে কুমিরের ফিরে আগ দিয়া ছবি এটা কোন ধরনের মানসিকতা কুমির কি তোমার দুলাবাই লাগে তাই না তুন মু ফেসবুকে সার মু বন্ধু বান্ধব দেখবে যে মুই কুমিরের ফিরে আগ দিয়া ছবি তুলছে আর সবাই বলবে মুই একটা হিরোই হয়ে মোর কথা কি বোঝেন

লেখাপড়া কর? লেখাপড়া ভালো না লাগলে বাদাম বিক্রি করো অটো চালাও রিক্সা চালাও বাবার পকেটের টাকা নিয়ে তুমি ফেসবুক টিকটক ইউটিউব নিয়ে ব্যস্ত হওয়া কেন নিজে পরিশ্রম করে টাকা বাবার হাতে তুলে দিল যেদিন পদ্মা সেতু বাংলাদেশে নতুন উদ্বোধন হয়েছে ওই দিন এক যুবক পদ্মা সেতুতে খারাই খারাইয়া মরতে আছে পত্রিকায় দেখছেন আপনি আচ্ছা আপনারা বলেন ডাইনে বামে কি মোতার জায়গা নাই কথা কেন তো ওখানে খারাইয়া ভোতা লাগবে কেন সমস্যা পদ্মার সেতু তো কোন বাবার সম্পদ না এটা জনগণের টাকার সেতু আসতে বলবেন না জোনে বলেন এখানে আমার টাকা আপনার টাকা বিএনপির টাকা জামাতের টাকা হেফাজতের টাকা সবার টাকা তুমি হেলে এনে মরতে যাও তা শয়তানে হুজুর কামড় দিছে শয়তানে যদি কেউ খোঁসা মারে হে কাম ধুইয়া আকাম করে

আলা অসবিরুকুম বে কি বলবো জান্নাতে কারা যাবে রসুন বলেছেন এবার সাহাবিরা বললেন বালায়া রসুল আল্লাহ অবশ্যই বলবেন জান্নাতে কারা যাবে আল্লাহ রসুল বলেন জান্নাতে তারাই যাবে যারা সহ সরল দিনের অধিকারী আরো জোরে বলেন